Good morning. দেখো আমরা ট্রেনের ভেতরে আছি, আর আবহাওয়া কিন্তু খুব খারাপ, চারিধারে বৃষ্টি, শুধু বৃষ্টি। সেই যে হাওড়া থেকে ট্রেন ছেড়েছে এখনো পর্যন্ত সব জায়গাতে শুধু হচ্ছে বৃষ্টি। চারিধারে দেখো শুধু চাষ হয়েছে। বাইরেটা দেখতে কিন্তু খুব ভাল লাগে, ভীষণ সুন্দর লাগে। চারিধারে শুধু সবুজ সবুজ আর সবুজ। এখন বাজে 8টা। তা আমার ব্লগটা ট্রেন থেকে আজকে শুরু করলাম, কতটা করতে পারবো জানি না। তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
কি করে?
বললুম। সকালে ট্রেনের ভেতর। এখন 11:30 বাজে। চুপচাপ বসে থাকা, বাইরের দৃশ্য দেখা, আর মাঝে মাঝে একটু ফোন দেখা, এই হচ্ছে আর কি। আজকে আর বৃষ্টি টিষ্টি হয়নি, কালকে কিন্তু সারা দিন বৃষ্টি হচ্ছে। আজকে আকাশ কিন্তু পরিষ্কার। পুরো খাবার এসে গেছে।
হ্যাঁ।
চল Bangalore ঢুকে গেছি।
মানে ওইটা কি হলো, ওইটা কি একটা বুকিং করতে গিয়ে অনলাইনে ওই কাণ্ডটা হয়েছিল।
না
তবে পুলিশে এফআইআর করেছিল, কিন্তু কিছু হয়নি। পুলিশ বলে এরকম মানে প্রচুর প্রচুর মানে লক্ষাধিক এরকম কেস পড়ে রয়েছে, কিন্তু এ হয় না, টাকা ফেরত পাবে।
নেমে গেছি আমরা।
ওই লেখানকে ওই লাইট।
এই যে আমরা ট্রেন থেকে নেমে পড়লাম, সেম ভিটিতে যে তাপস বসে আছে এখানে। ওই যে ভুটাই এসে গেছে। আমরা এখন স্টেশন থেকে যাচ্ছি বেরিয়ে। তোর ভিডিও করে নি। স্টেশনটা খুব সুন্দর করেছে কিন্তু। শেষে এসে পৌঁছালাম, এখন গাড়ি করে যাচ্ছি বাড়ি। বাপরে বাপ। চলো আমরা চলে এসেছি বাড়িতে। এই যে পুট্টু এখন সব আমাদের জিনিসপত্র গোটা ব্যস্ত হয়ে পড়েছে, সব গুছিয়ে রাখছে সব জিনিসপত্র। চান টান করবো, করে একটু ফ্রেশ হতে হবে। খেতে দেওয়া শুরু করে দিয়েছে, যদিও আজকে কারো খিদে নেই,
কোনটা আমার?
একদম কর্নারে ওই পাশে।
অনেক ভাত খা। ওইটা তোমার, হ্যাঁ সব গরম হয়ে গেছে
হ্যাঁ, চিংড়ি মাছটা গরম করতে।
ভুটায়। কুটুম খাওয়া দাওয়া গরম করছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। মোমোটা না খেলেই ঠিকঠাক ছিল, মোমো খেয়ে অবস্থা।
বাট এটাও আছে যে মোমোটা খেলাম, তারপরে পুরো মুভিটা একবারে দেখে তারপরে উঠলাম।
মুভি দেখতে দেখতে সবার এত ইয়ে হয়ে গেছে, ভুটা ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে চুপ করে।
ওষুধ মা দেখো, তোমাদের ওই একদম।